নিকাশঘর বা ক্লিয়ারিং হাউসটা হলো, নিকাশঘরের ইংরেজি প্রতিশব্দ হলো clearing house. অর্থাৎ নিকাশঘরের ইংরেজি আবিধানিক বা প্রতিশব্দ হলো clearing house. আর এই clearing house এর আবিধানিক অর্থ হলো নিষ্পত্তি স্থল। নিকাশঘরটা বলতে কি বোঝায়? মধ্যযুগের শেষের দিকে ইউরোপ থেকে যে বণিকগণ আসতো, ইউরোপীয় বণিকগণ কোনো নির্ধারিত সময়, একটা নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট ঘরে বসে, একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ঘরে বসে তাদের মধ্যে যে উদ্ভূত পারস্পরিক যে দেনা পাওনাটা নিষ্পত্তি করে নিত, তারা তাদের যে একটা উদ্ভূত সমস্যার সৃষ্টি হতো, সেই সমস্যা সমাধানের জন্য একটি নির্দিষ্ট ঘরে বসে তাদের মধ্যে নির্দিষ্ট সময়ে উদ্ভূত পারস্পরিক দেনা পাওনা নিষ্পত্তি করে নিত এবং তখন হতেই clearing house শব্দ দুটির যুগল ব্যবহার আরম্ভ হয়েছে। তখন থেকে clearing house শব্দ দুটির যুগল ব্যবহার আরম্ভ হয়েছে। অর্থাৎ ইউরোপীয় বণিকগণ যখন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ঘরে বসে তাদের মধ্যে যে উদ্ভূত পারস্পরিক দেনা পাওনা নিষ্পত্তি করত, তখন থেকে এই clearing house শব্দ দুটি যুগলভাবে ব্যবহার করা আরম্ভ হয়েছিল। নিকাশঘর হলো এমন একটি ব্যবস্থা, নিকাশঘর হলো কি এমন একটি ব্যবস্থা যার মাধ্যমে এর উপস্থিতি ব্যাংকিং কার্যাবলীর স্থিতিশীলতা সৃষ্টি করে। অর্থাৎ নিকাশঘরের মাধ্যমে ব্যাংকিং কার্যাবলীর স্থিতিশীলতা সৃষ্টি করে। বিশেষ কৌশল ও আন্তঃব্যাংকিং দেনা পাওনা নিষ্পত্তি করা হয়ে থাকে। নিকাশঘরের মাধ্যমে কি করা হয়? বিশেষ কৌশলে আন্তঃব্যাংকিং দেনা পাওনা নিষ্পত্তি করা হয়ে থাকে। কেন্দ্রীয় ব্যাংক নিকাশঘরের প্রধান হিসেবে কাজ করে থাকে। কেন্দ্রীয় ব্যাংকটা কী করে? নিকাশঘরের প্রধান হিসেবে কাজ করে থাকে। বিশেষ কৌশলের মাধ্যমে আন্তঃব্যাংকিং দেনা পাওনা নিষ্পত্তি করা হয়ে থাকে এবং কেন্দ্রীয় ব্যাংক নিকাশঘরের প্রধান হিসেবে কাজ করে। 1975 সালে সর্বপ্রথম যুক্তরাজ্যের ব্যাংক অব ইংল্যান্ডের তত্ত্বাবধানে the banks clearing house প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রাতিষ্ঠানিক ও নিয়মা।